নিয়ন্ত্রণ হারানো কাকে বলে, আপনারা জানেন না। চেষ্টা করুন এমন এক ছেলেকে ধরে রাখতে যে নিজের জীবন মেনে নিতে পারে না বলে বিছানা থেকে লাফিয়ে নামে। রাতে যখন সে মরে যেতে চায়, তখন তার কান্না থামাতে চেষ্টা করুন। তারপর আমাকে বলুন, কার নিয়ন্ত্রণ নেই। লোকের নিঃশ্বাস বন্ধ হয়ে এল। একজন বৃদ্ধ মানুষ ইন্নালিল্লাহ বলে ফিসফিস করলেন। নীরবতা প্রায় পবিত্র হয়ে উঠল। লেফটেন্যান্ট গভীর নিঃশ্বাস নিলেন। প্রথমবারের মতো তার চোখে কাঠিন্য ছিল না। তারা ভুল ট্রাক ড্রাইভারকে থামিয়েছিল। মিনিটখানেক পর একজন কমান্ডারের সাথে এক পাঁচজন সৈন্য আর্মি বার অ্যাবের 464 পিকআপে করে সেখানে এসে পৌঁছাল। 2010 সালের মঙ্গলবার ভোরের আলো তখনও ফোটেনি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ১ সীতাকুণ্ড এবং মিরসরাইয়ের মাঝের অংশটি শান্ত ছিল। চলাচল তখনও কম, কিন্তু ভারী ইঞ্জিনগুলোর পাহাড় থেকে নেমে আসার সেই পরিচিত আওয়াজ শোনা যাচ্ছিল। তাদের মধ্যে ছিলেন রিজাউল করিম, ৫০ বছর বয়সী, প্রায় ৩ দশক ধরে ট্রাকে চালক। তার টাটা এলপিটি 3116 ট্রাকটি ছিল তার সবচেয়ে বড় সঙ্গী। এটা কোনো নতুন ইলেকট্রনিক্স বা সেন্সরভর্তি মডেল ছিল না, কিন্তু এর একটি ইতিহাস ছিল। রেজাউল তার ইঞ্জিনের প্রতিটি আওয়াজ, প্রতিটি কম্পন জানতেন। যখনই কিছু অস্বাভাবিক হতো, তিনি সাথে সাথে টের পেতেন। তার টাটা ট্রাকটির বয়স ছিল প্রায় ২-৫ বছর, কিন্তু যারা সত্যি বোঝে, তাদের যত্ন ও রক্ষণাবেক্ষণের কারণে এটি এখনও শক্তপোক্ত ছিল। ১-৮ বছর বয়স থেকে তিনি তার বাবার সাথে সহকারী হিসেবে কাজ শুরু করেন। ২-২ বছর বয়সে তিনি প্রথম একক ভাড়া নিয়েছিলেন এবং তারপর থেকে আর কখনও স্টিয়ারিং ছাড়েননি। তিনি উত্তরের গরম পথ, মধ্যাঞ্চলের ধুলাময় রাস্তা এবং দক্ষিণের বিশ্বাসঘাতক পাহাড় পার করেছেন। তিনি সব দেখেছেন, দুর্ঘটনা, ডাকাতি, বিক্ষোভ, রাস্তা অবরোধ, কিন্তু সবসময় মাথা ঠান্ডা রেখেছেন। তিনি ছিলেন সেই ধরনের ট্রাক চালক, যিনি চিৎকার করে নেয়, বরং কথা বলে সব সমস্যা সমাধান করতেন। সেদিন তিনি পোশাক তৈরির পণ্য নিয়ে একটি ডিপোর দিকে যাচ্ছিলেন। সকালের তীব্র ট্রাফিক এড়াতে তিনি খুব ভোরে রওনা হয়েছিলেন। পিএক্স রেডিওতে শুধু নীরবতা, যার অর্থ রাস্তা পরিষ্কার। টাটা ট্রাকটি মসৃণভাবে নামছিল, ইঞ্জিন আরপিএম কম, ইঞ্জিনের ব্রেকগুলো মোডগুলোতে আলতোভাবে গাইছিল, সবকিছু ঠিকঠাক ছিল। সকাল ৭টার দিকে সীতাকুণ্ড এলাকার কাছাকাছি আসার পর রেজাউল গিয়ার কমালেন এবং একটি রাস্তার ধাবার কাছে একটি ট্রাফিক লাইটের দিকে এগিয়ে গেলেন, যেখানে তিনি সবসময় চা বিরতির জন্য থামেন। সিগন্যাল লাল হল। তিনি থামলেন, হ্যাজার্ড লাইট জ্বালিয়ে দিলেন, ক্যাপটি ঠিক করলেন এবং পেছনের লুকিং গ্লাসে তাকালেন। তখনই তিনি তার পিছনে আলো জ্বলতে দেখলেন, একটি হাইওয়ে পুলিশের গাড়ি। নিশ্চয়ই রুটিন চেক, ভাবলেন তিনি। কাগজপত্র সব ঠিক আছে, ট্যাকোগ্রাফ নিখুঁত, ভয়ের কিছু নেই। সিগন্যাল সবুজ হল, কিন্তু সাইরেন দুবার বাজল। পুলিশের গাড়িটি রাস্তার পাশে থামল এবং লাউডস্পিকারে থাকা পুলিশটি নির্দেশ দিল, এই মুহূর্তে ডানদিকে ট্রাক থামান। রেজাউল গভীর নিঃশ্বাস নিলেন, প্রথম গিয়ার দিলেন এবং ধাবার পাশের একটি ফাঁকা জায়গায় ট্রাকটি নিয়ে গেলেন। তিনি থামলেন, হ্যান্ডব্রেক টেনে ইঞ্জিন বন্ধ করলেন। বুকটা একটু জোরে ধটফট করে উঠল। যিনি আইন মেনে চলেন, তিনিও তল্লাশির সময় একটা চাপ অনুভব করেন। দুই পুলিশ নামলেন, একজন অল্পবয়সী মহিলা, মুখটা শক্ত, শরীর দৃঢ়, এবং একজন শক্তিশালী পুরুষ, যার চোখ প্রতিটি নড়াচড়া মাপছিল।
মহিলা পুলিশটি দৃঢ় পায়ে এগিয়ে এলেন, চোখে সানগ্লাস, চুল খোপা করা, বুলেটপ্রুফ ভেস্ট ঠিকভাবে লাগানো। এটা কি কোনো ধরনের কৌতুক? তিনি এমন ব্যঙ্গের সুরে জিজ্ঞাসা করলেন যা রেজাউল বুঝতে পারলেন না। রেজাউল কপাল কুচকালেন, এক সেকেন্ডের জন্য চুপ থাকলেন। কাগজপত্র, সিএনজি এবং ট্রাক থেকে নামুন, জনাব। এখনই, এটা ছিল আদেশ। রেজাউল মেনে নিলেন, টাটা ট্রাকের দরজা খুললেন এবং ধীরে ধীরে নামলেন। সূর্যের আলো প্রতিফলিত হচ্ছিল তার ক্রোম বাম্পারে। মাটিতে পা রেখে তিনি তাদের দিকে হাঁটলেন, হাতে তার লাইসেন্স। কোনো সমস্যা, সার্জেন্ট? তিনি শান্ত থাকার চেষ্টা করে জিজ্ঞাসা করলেন। আমি সার্জেন্ট নেই, আমি লেফটেন্যান্ট। লেফটেন্যান্ট ফারজানা রহমান। তিনি তার দিকে না তাকিয়েই লাইসেন্সটি নিলেন। আপনার বয়স 50 বছর, ঠিক? হ্যাঁ, ম্যাম। অন্য পুলিশ কর্পোরাল আনিস টাটা ট্রাকটির চারপাশে ঘুরতে ঘুরতে হাসতে হাসতে মন্তব্য করলেন, দেখো তো ফারজানা, এই ধরনের টাটা ট্রাক এখনও চলছে। নিশ্চয়ই ভেঙে পড়ার উপক্রম। এতে সব ঠিক আছে, কর্পোরাল, রেজাউল দৃঢ় কণ্ঠে জবাব দিলেন। চুপ থাকুন, নাগরিক। এখানে আমরাই নির্দেশ দিই। ধাবার কিছু লোক দৃশ্যটি দেখতে শুরু করল। দুজন যুবক তাদের মোবাইল বের করে ভিডিও করতে শুরু করল। ইন্টারনেট কেলেঙ্কারির ঘটনা পছন্দ করে এবং এই দৃশ্যটি গোলমালের ইঙ্গিত দিচ্ছিল। জনাব, আমার দরকার আপনি পা ফাঁক করে দাঁড়ান এবং আপনার হাত ট্রাকের বডিতে রাখুন। আমরা একটি তল্লাশি করব, লেফটেন্যান্ট নির্দেশ দিলেন। কিন্তু লেফটেন্যান্ট, কেন? এটা পদ্ধতি। রেজাউল দীর্ঘশ্বাস ফেললেন। এই ধরনের পরিস্থিতি তার জীবনে নতুন ছিল না, তবে তার আচরণটা অন্যরকম ছিল, অতিরিক্ত কর্তৃত্বপূর্ণ। তিনি যা করতে বলা হয়েছিল, তাই করলেন। কর্পোরাল দ্রুত তাকে তল্লাশি করলেন, তারপর নিচু স্বরে লেফটেন্যান্টকে কিছু বললেন এবং আবার হাসলেন। জনাব, আমি সরাসরি বলছি, আপনার কি ঘুম পাচ্ছে? কিছু পান করেছেন? কোনো ওষুধ খেয়েছেন? না, একেবারেই না। আমি ইটাপাভা থেকে আসছি, এইমাত্র রাস্তা ধরেছি। সব ঠিক আছে। তিনি তার হাত ক্রস করলেন এবং এমন একটি বাক্য বললেন যা সবকিছু বদলে দেবে। তাহলে এত তাড়াহুড়ো কিসের, বলুন তো? আপনার মতো বয়সের একজন মানুষ এমন একটি ভারী ট্রাক চালাচ্ছেন, এটা কি বিপজ্জনক নয়? রেজাউল গভীরভাবে নিঃশ্বাস নিলেন, শান্তভাবে তার দিকে তাকালেন, কিন্তু ভিতরে ভিতরে ফুঁসে উঠছিলেন। তিনি যা জানতেন না এবং সেখানকার কেউই জানত না, তা হল এই মানুষটি একটি গুরুতর দুর্ঘটনা ছাড়াই প্রায় 40 লাখ কিলোমিটার পথ চালিয়েছেন। তিনি আত্মরক্ষামূলক ড্রাইভিং কোর্সে তরুণ চালকদের প্রশিক্ষণ দেন, তার কাছে অভিজ্ঞতা দেওয়ার মতো যথেষ্ট ছিল। কিন্তু তার কাছে রেজাউল ছিলেন কেবল একটি পুরনো ট্রাকের স্টিয়ারিংয়ে থাকা একজন ক্লান্ত বৃদ্ধ। লেফটেন্যান্ট, সবিনয়ে বলছি, আমার কাজ করার অধিকার আছে। আমি কোনো ভুল করছি না। সেটাই আমরা দেখব। আপনাকে একটি মূল্যায়নের জন্য আমাদের সাথে যেতে হবে। রেজাউল এক পা পিছিয়ে গেলেন, অবিশ্বাস নিয়ে। মূল্যায়ন কেন? আপনার এবং রাস্তায় থাকা সবার নিরাপত্তার জন্য। তিনি চারপাশে তাকালেন, ভিড় বাড়ছিল, মোবাইল ক্যামেরাগুলো চালু। এবং বছরের মধ্যে প্রথমবারের মতো রেজাউল এমন কিছু অনুভব করলেন যা তিনি কখনো অনুভব করেননি, এমনকি যখন তিনি ডাকাতির সম্মুখীন হয়েছিলেন, তা হল ক্ষোভ। এবং যখন তিনি দৃঢ় কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তখনই পরিবেশ পাল্টে গেল। কোনো আইনের ভিত্তিতে? নীরবতা ছিল তাৎক্ষণিক। কর্পোরাল হাসি থামালেন। লেফটেন্যান্টের দৃষ্টি তার দিকে স্থির হল। উত্তেজনা এত ভারী হয়ে উঠল যে তা বাতাসে অনুভব করা যাচ্ছিল।
রেজাউলের প্রশ্নের পরে নীরবতা টনের মতো ভারী মনে হচ্ছিল। ফোকাস, কোনো আইনের ভিত্তিতে? প্রশ্নটি এবার একটু জোরে প্রতিধ্বনিত হল। লেফটেন্যান্ট ফারজানা রহমান তার দৃঢ় অবস্থান বজায় রাখলেন, কিন্তু ভিতরে ভিতরে দ্বিধা করলেন। তার কাছে স্পষ্ট কোনো উত্তর ছিল না। ম্যানুয়ালে কিছুটা অবকাশ ছিল, কিন্তু ঝুঁকির প্রমাণ ছাড়া কাউকে মূল্যায়নের জন্য যেতে বাধ্য করা তার সমস্যা তৈরি করতে পারত। তবুও তিনি পিছু হটবেন না। এতগুলো সেলফোন ক্যামেরার সামনে এবং তার সঙ্গীর চোখের সামনে তো নয়। জনাব, বিষয়টিকে জটিল করবেন না। এটা আপনার নিজের নিরাপত্তার জন্য, তিনি শুকনোভাবে বললেন। আমার নিরাপত্তা? নাকি এই লোকেদের সামনে আপনার কর্তৃত্ব দেখানোর জন্য? রেজাউল নির্ভয়ে উত্তর দিলেন, কিন্তু তার গলায় একটি কষ্ট জমে উঠছিল। কর্পোরাল আনিস পরিস্থিতি বুঝতে পেরে এগিয়ে এলেন। নাগরিক, সহযোগিতা করাই ভালো। চান না তো যে পরিস্থিতি আরও খারাপ হোক। ভিড় বাড়ছিল। কেউ কেউ ফিসফিস করছিল, অন্যরা সব কোণ থেকে ভিডিও করছিল। ধাবার মালিক বিভ্রান্তি দেখতে বেরিয়ে এলেন। দুজন মোটরসাইকেল আরোহী দেখতে থামলেন। এই ধরনের দৃশ্য দ্রুত ভাইরাল হয় এবং রেজাউল তা জানতেন। তিনি গভীর নিঃশ্বাস নিলেন, শান্ত থাকার চেষ্টা করলেন, কিন্তু তার ভেতরে কিছু একটা ভাঙতে শুরু করল। প্রায় ৩ দশক ধরে রাস্তায় এভাবে তাকে কখনোই অপমানিত হতে হয়নি। আর এখন অপরিচিতদের সামনে তাকে ঝুঁকি, অযোগ্য বলে ডাকা হচ্ছে। আসল কারণ না জেনে আমি কোথাও যাব না, তিনি দৃঢ়ভাবে বললেন। বিরক্ত হয়ে লেফটেন্যান্ট হাত ক্রস করলেন। আসল কারণ, আপনি একটি ঝুঁকি। ৫০ বছরের বেশি বয়সী একজন ড্রাইভার, ক্লান্ত, এমন একটি পুরনো ট্রাক চালাচ্ছেন। এটি ছিল শেষ আঘাত। রেজাউল অনুভব করলেন তার বুক চেপে আসছে। দৃশ্যগুলো ঘুষির মতো এলো। তার ছেলে রাজু হুইলচেয়ারে বসে আছে, সেই হাসিটা যা যে কোনো খারাপ দিনকে আলোকিত করে দিত। বের হওয়ার আগে তার শেষ কথাগুলো মনে পড়ল, বাবা, তাড়াতাড়ি ফিরে এসো। আমার নতুন গেমটার কথা ভুলো না। রেজাউল শুকনো ঢোক গিললেন, পুলিশ কর্মকর্তার দিকে তাকালেন, তারপর তার দিকে তাক করা মোবাইল ফোনগুলোর দিকে। এবং হঠাৎ অশ্রু এলো কোনো সতর্কতা ছাড়াই, নিয়ন্ত্রণহীনভাবে। একটি ভারী চাপা কান্না, যা তিনি হাত দিয়ে আটকানোর চেষ্টা করেও পারলেন না। লেফটেন্যান্ট বিস্মিত হলেন। কর্পোরাল একটি মৃদু হাসি দিলেন, মনে করলেন এটি অভিনয়। কাঁদছেন কেন নাগরিক? ভেবেছিলেন ভয় দেখাবেন, আনিস ব্যঙ্গ করলেন। রেজাউল মাথা তুললেন, তার চোখগুলো সকালের আলোয় চিকচিক করছিল। কণ্ঠস্বরটি কাঁপছিল, কিন্তু বেদনায় ভরা ছিল। আপনারা কি মনে করেন এটা একটা খেলা? আমি কি এখানে মজা করতে এসেছি? আমার কাজ করতে হবে, এই মাল পৌঁছে দিতে হবে। শান্ত হন জনাব, লেফটেন্যান্ট বলার চেষ্টা করলেন, কিন্তু তিনি তাকে থামিয়ে দিলেন। শান্ত, তার কণ্ঠস্বর রাস্তা জুড়ে প্রতিধ্বনিত হল। কিছু লোক এক পা পিছিয়ে গেল। আমি কিসের মধ্যে দিয়ে যাই, আপনারা জানেন না। বাড়িতে আমার একটি পঙ্গু ছেলে আছে। সবকিছুর জন্য সে আমার উপর নির্ভর করে। খাওয়া, স্নান, বেঁচে থাকা। আপনারা জানেন না। নীরবতা তাৎক্ষণিক ছিল। এমনকি কৌতূহলীরাও তাদের আলোচনার সুর নিচু করল। ওর বয়স ২০ বছর। ১-৭ বছর বয়সে তার একটি দুর্ঘটনা হয়েছিল।
সেই দিন থেকে আমি দ্বিগুণ কাজ করি। ওর মা নেই, কেউ নেই, শুধু আমি। আমি যদি ট্রাক না চালাই, সে খেতে পাবে না। আপনারা এটা বোঝেন। শেষ বাক্যে তার কণ্ঠস্বর ভেঙে গেল। কান্না আরও জোরে হল। তিনি গরম পিচের উপর হাঁটু গেড়ে বসলেন, হাত দিয়ে মুখ ঢেকে, যেন ক্যামেরা এবং বিশ্বের কাছ থেকে নিজেকে লুকাতে চাইছেন। দৃশ্যটি ছিল নির্মম। একজন মানুষ, যিনি বিপজ্জনক পাহাড়, নিদ্রাহীন রাত মোকাবিলা করতে অভ্যস্ত, তিনি এখন রাস্তার পাশে বিধ্বস্ত। লেফটেন্যান্ট স্থবির হয়ে দাঁড়িয়ে রইলেন। তার ভেতরে কিছু একটা চেপে ধরছিল, কিন্তু প্রোটোকল, সেই অভিশাপ প্রোটোকল, বলছিল কর্তৃত্ব হারাতে মানা। জনাব, আমি আপনার পরিস্থিতি বুঝি, কিন্তু এটা সত্য পরিবর্তন করে না যে। পরিবর্তন করে না, চিৎকার করে উঠলেন রেজাউল, তাকে থামিয়ে দিয়ে। অশ্রু তার মুখ বেয়ে গড়িয়ে পড়ছিল। তাহলে আমাকে এখনই গ্রেপ্তার করুন, একবারে আমার জীবন শেষ করে দিন। কারণ আমি যদি বাড়িতে টাকা না নিয়ে যাই, আমার ছেলে প্রতিদিন যে ডায়পার ব্যবহার করে, সেটার দামও দিতে পারবে না। আপনারা জানেন এটার দাম কত? জনতা গুঞ্জন শুরু করল। মন্তব্য ভেসে এলো, হায় ঈশ্বর, লোকটির জন্য খারাপ লাগছে, এটা খুব ভুল হচ্ছে, ঠিক করে ভিডিও করো, এটা ভাইরাল হবে। সেলফোনগুলো থামছিল না। প্রতিটি অশ্রু, প্রতিটি শব্দ বিশ্বকে দেখানোর জন্য রেকর্ড করা হচ্ছিল। রেজাউল ওঠার চেষ্টা করলেন, কিন্তু তার পা কাঁপছিল। লেফটেন্যান্ট এক পা এগিয়ে এলেন, তার কাঁধে স্পর্শ করলেন, প্রায় মানবিক একটি অঙ্গভঙ্গি, কিন্তু কিছু বলার আগেই কর্পোরাল উচ্চস্বরে বললেন, ফারজানা, একে এভাবেই নিয়ে যাই। উত্তেজিত হয়ে আছে। নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। রেজাউল কান্নার মাঝে তিক্ত হাসি হাসলেন। নিয়ন্ত্রণ হারানো কাকে বলে, আপনারা জানেন না? চেষ্টা করুন এমন এক ছেলেকে ধরে রাখতে যে নিজের জীবন মেনে নিতে পারে না বলে বিছানা থেকে লাফিয়ে নামে। রাতে যখন সে মরে যেতে চায়, তখন তার কান্না থামাতে চেষ্টা করুন। তারপর আমাকে বলুন, কার নিয়ন্ত্রণ নেই। লোকের নিঃশ্বাস বন্ধ হয়ে এল। একজন বৃদ্ধ মানুষ ইন্নালিল্লাহ বলে ফিসফিস করলেন। নীরবতা প্রায় পবিত্র হয়ে উঠল। লেফটেন্যান্ট গভীরভাবে শ্বাস নিলেন। প্রথমবারের মতো তার চোখ কঠিন ছিল না। কিন্তু তিনি এখনও বললেন, জনাব, দয়া করে গাড়িতে বসে কথা বলি। রেজাউল তার দিকে তাকালেন, চোখ লাল, শ্বাস ভারী। তিনি এমন ফিসফিস করে উত্তর দিলেন যা সবাইকে কাঁপিয়ে দিল, আমি যদি ওই গাড়িতে উঠি, আমার ছেলে ভাববে তার বাবা তাকে ছেড়ে দিয়েছে। আর এটা আমি কখনোই করব না, কখনোই না। সেই বাক্যটির পরে নীরবতা যে কোনো সাইরেনের চেয়েও ভারী হয়ে উঠল। রেজাউল তখনও হাঁটু গেড়েছিলেন, চোখ মাটিতে স্থির, যেন বিশ্বের ভার বহন করছেন। লেফটেন্যান্ট ফারজানা রহমান স্থবির, বুকে এক দলা ভাব নিয়ে। তিনি এমন কিছু আগে কখনো দেখেননি, কিন্তু আইন, প্রোটোকল, ক্যামেরার সামনে কর্পোরেশনের সেই অভিশাপ ইমেজ, সবকিছু তাকে বেঁধে রেখেছিল। আনিস নীরবতা ভাঙলেন। অনেক হয়েছে ফারজানা, চল ওকে নিয়ে যাই। আর সময় নষ্ট করা যায় না। রেজাউল শুনলেন, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখালেন না। শুধু চোখ বন্ধ করলেন, ছেলের মুখটি কল্পনা করার চেষ্টা করলেন, যে হাসিটা সবসময় তাকে শক্তি দিত। রাজু সেই খেলার ছলে থাকা ভঙ্গি নিয়ে ট্র্যাজেডির পরেও বলত, বাবা, তুমি আমার হিরো, কিন্তু রাস্তার পাশে হাতকড়া পরা এ কেমন হিরো? এদিকে মোবাইল ফোনগুলো অবিরাম কাজ করছিল।
10 মিনিটেরও কম সময়ে ভিডিওগুলো ট্রাকচালক গ্রুপ, সোশ্যাল মিডিয়া পেরিয়ে যারা এই হাইওয়ে কোথা জানেও না, তাদের টাইমলাইনে পৌঁছে গেল। ক্যাপশন ভেসে এলো, ট্রাকচালক কাঁদতে কাঁদতে কাজ করতে চায়, পুলিশ বাধা দেয়, কর্তৃত্বের অপব্যবহার, দেখুন এই ধাবায় কি ঘটেছে। রেজাউলের জন্য ন্যায়বিচার প্রথম স্টোরিগুলোতে আসতে শুরু করল। ধাবায় ফিরে দিগন্তে একটি গভীর আওয়াজ আসতে শুরু করল। প্রথমে একটি দূরবর্তী গর্জন, তারপর আরও একটি এবং আরেকটি। রেজাউল সাথে সাথে চিনতে পারলেন, ট্রাক ইঞ্জিনের শব্দ। তিনি তার নিজের শ্বাসের মতোই এই আওয়াজ চিনতেন। তিনি মুখ ফেরালেন এবং তিনটি ভারী ট্রেলারকে এগিয়ে আসতে দেখলেন। আলো জ্বলছে, দীর্ঘ এবং দীর্ঘ বাতাস কেটে এগিয়ে আসছিল। কর্পোরাল আনিস এগিয়ে গেলেন। এটা কি বাজে কথা! ফারজানা তাকালেন এবং তার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত অনুভব করলেন। এক মিনিটেরও কম সময়ে ট্রেলারগুলো ধাবার চারপাশে থামল। ড্রাইভাররা ধীরে ধীরে নামলেন, তাদের সেই ভঙ্গিটি যা কোনো শব্দ ছাড়াই বোঝাল, আমাদের একজনের সাথে লাগতে এসো না। তাদের মধ্যে প্রথমজন, উল্টো টুপি পরা একজন বলিষ্ঠ মানুষ, রেজাউলের কাছে হেঁটে এসে জিজ্ঞাসা করলেন, সব ঠিক আছে ভাই? রেজাউল উত্তর দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু তার কণ্ঠস্বর থেমে গেল। লোকটি তার পাশে হাঁটু গেড়ে বসলেন, তার কাঁধে হাত রাখলেন এবং সবার শোনার জন্য উচ্চস্বরে বললেন, যে একজন ট্রাকচালকের সাথে লাগে, সে পুরো সংগঠনের সাথে লাগে। শব্দগুলো প্রতিধ্বনিত হল। আরও ট্রাকচালকরা আসছিলেন, ভিডিও করছিলেন, সরাসরি সম্প্রচার করছিলেন। পুলিশের গাড়িটি, যা আগে সার্বভৌম ছিল, এখন ট্রাকগুলোর সামনে ছোট লাগছিল, স্থানটিকে ঘিরে ধরেছিল। ফারজানা গভীর নিঃশ্বাস নিলেন, তার কর্তৃত্ব বজায় রাখার চেষ্টা করে। মহোদয়গণ, দয়া করে সরে যান। আমরা একটি পুলিশি অপারেশনে আছি। কিন্তু কেউ নড়ল না। উল্টো অন্য একজন বয়স্ক ট্রাকচালক লেফটেন্যান্টের দিকে তাকিয়ে বললেন, অপারেশন তখন হয় যখন অপরাধ হয়। এখানে অপরাধ তার বিরুদ্ধে করা হচ্ছে। মোবাইল ফোনগুলো সবকিছু তুলে নিল। মন্তব্যগুলো বিস্ফোরিত হচ্ছিল। আমরা তোমার সাথে আছি রেজাউল, এখন সরকার কোথায়? পুরো অপব্যবহার, পিআরের জন্য খারাপ হবে। অনেক দূরে ঢাকায় অবকাঠামো মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা হোয়াটসঅ্যাপে একটি ভিডিও পেলেন, ক্যাপশন সহ, সহকর্মীকে গ্রেপ্তার করা হলে ট্রাকচালকরা N1 অবরোধের হুমকি দিয়েছে। ধাবায় ফিরে রেজাউল, তার মুখে অশ্রু শুকিয়ে যাচ্ছিল, দৃশ্যটি উপলব্ধি করলেন। তিনি তার রাস্তার বন্ধুদের দিকে তাকালেন, সেই মানুষগুলোর দিকে যারা তাকে রক্ষা করতে সবকিছু ছেড়ে এসেছে। এক মিশ্র অনুভূতি, স্বস্তি এবং ভয় তাকে গ্রাস করল। এটা বিস্ফোরিত হতে পারত। এবং যদি এটা বিস্ফোরিত হয়, তবে কেবল তিনি এবং তার মালই ঝুঁকির মধ্যে থাকবে না, একটি পুরো সংগঠন ঝুঁকির মধ্যে পড়বে। আনিস ফারজানাকে একপাশে টেনে নিয়ে ফিসফিস করে বললেন, এটা একটা নরক হয়ে যাবে ফারজানা, আমি তোমাকে বলছি। আরও ট্রাক আসছে। যেন একটি ভবিষ্যদ্বাণী, হর্নের শব্দ আবার প্রতিধ্বনিত হল। এবার পাঁচটি ট্রেলার চত্বরে প্রবেশ করল, সবকিছু দখল করে নিল এবং তাদের পিছনে ছিল কয়েক ডজন মোটরসাইকেল এবং গাড়ি। জায়গাটি মানুষের ভিড়ে ভরে গেল। ফারজানা অনুভব করলেন তার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে। তার কাছে দুটি বিকল্প ছিল, পিছু হটা এবং সম্পূর্ণরূপে কর্তৃত্ব হারানো, অথবা জোর দেওয়া এবং এটিকে যুদ্ধে পরিণত করা। ফারজানা, তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও। হয় অতিরিক্ত বাহিনী ডাকো, নয়তো ছেড়ে দাও, আনিস ঘাবড়ে গিয়ে বললেন। তিনি উত্তর দেওয়ার আগেই রেজাউল মাথা তুললেন এবং নিচু স্বরে বললেন, কিন্তু এমন জোরে যা সবাই শুনতে পেল, আমি কোনো ঝগড়া চাই না, আমি শুধু কাজ করতে চাই।
শুধু এটাই। নীরবতা আবার নেমে এল, কিন্তু দূরে একটি সাইরেন কাছে আসতে শুরু করল। এটি হাইওয়ে পুলিশের অতিরিক্ত বাহিনী ছিল না, এটি ছিল আরও বড় কিছু। একটি কালো গাড়ি, সোনালি প্রতীকসহ, এবং ঠিক পিছনে দুটি এসইউভি। ফারজানার চোখ বড় হয়ে গেল। এটা সাধারণ ছিল না। রেজাউলও তাকালেন এবং একটি শিরশিরে অনুভূতি অনুভব করলেন। তিনি জানতেন না, কিন্তু তার গল্প এমন জায়গায় পৌঁছেছিল যা কেউ কল্পনাও করেনি। কালো গাড়িটি ধীরে ধীরে পার্ক হল, কোনো তাড়াহুড়ো ছাড়াই, যেন জানে যে সমস্ত চোখ তাদের দিকে। পিছনের সিট থেকে একজন নিখুঁত ধূসর স্যুট পরা মানুষ নামলেন, সানগ্লাস চোখে এবং একটি শীতল, হিসেবি দৃষ্টি। তার পাশে দুজন সশস্ত্র কেন্দ্রীয় এজেন্ট, তাদের ভেস্টগুলি বিচক্ষণ, কিন্তু হাইওয়ে পুলিশের কোনো প্রতীক ছিল না। ট্রাকচালকদের মধ্যে ফিসফিসানি বাড়ল। কেউ কেউ পিছিয়ে গেল, অন্যরা তাদের মোবাইল আরও উঁচু করে ধরল। কেউ জানত না এই লোকটিকে, তবে সবাই বুঝতে পারল যে তিনি সাধারণ কেউ নন। ফারজানা অনুভব করলেন তার হৃদস্পন্দন লাফিয়ে উঠেছে। তিনি আনিসের কানে ফিসফিস করলেন, এটা আমাদের অতিরিক্ত বাহিনী নয়। কে এদের ডেকেছে? আনিস কাঁধ ঝাঁকালেন, কিন্তু তার কপাল ঘেমে গিয়েছিল। লোকটি তাদের দিকে হেঁটে এলেন, কয়েক মিটার দূরে থামলেন এবং একটি শান্ত সুরে বললেন, কিন্তু যথেষ্ট কর্তৃত্ব ছিল, লেফটেন্যান্ট ফারজানা, ঠিক? তিনি শুকনো ঢোক গিললেন। হ্যাঁ, স্যার। কে কে আপনি? তিনি ধীরে ধীরে সানগ্লাস খুললেন, উজ্জ্বল চোখ এবং ভাবলেশহীন মুখ প্রকাশ করলেন। এখন সেটা জরুরি নয়। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশে এখানে এসেছি। এই মুহূর্ত থেকে এই ঘটনা আর আপনার এখতিয়ারের মধ্যে নেই। যে নীরবতা নেমে এল, তা কেবল দূরবর্তী হর্নের শব্দে ভাঙল। ফারজানা অনুভব করলেন তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। এটা কেমন কথা? এই লোকটি একটি গুরুতর অপরাধ করেছে, তিনি তর্ক করার চেষ্টা করলেন। লোকটি হাত দিয়ে ইশারা করে তাকে থামিয়ে দিলেন। সে কিছুই করেনি এবং আপনি তাকে স্পর্শ করবেন না। ট্রাকচালকরা, যারা এই পর্যন্ত চাপা টেনশনে ছিল, তারা উল্লাসের চিৎকার দিয়ে প্রতিক্রিয়া জানাতে শুরু করল। এই তো রেজাউল, এটাই চাই, এখন দেখতে চাই। রেজাউল তখনও হাঁটু গেড়ে বসে, কিছুই বুঝতে পারছিলেন না যে এই লোকটিকে কেন তাকে রক্ষা করছেন। লোকটি তার কাছে এগিয়ে এসে নিচু স্বরে বললেন, যাতে কেবল রেজাউল শুনতে পান, আপনার নাম রেজাউল করিম, ঠিক? ২-৮ বছর ধরে ট্রাক চালাচ্ছেন, একটি টাটা এলপিটি 3116 চালান। আপনার একটি ছেলে আছে যার নাম রাজু। রেজাউল চোখ বড় করলেন। কিভাবে? আপনি এটা কিভাবে জানেন? লোকটি উত্তর দিলেন না, কেবল তাকে উঠতে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিলেন। রেজাউল ইতস্তত করলেন, কিন্তু শেষ পর্যন্ত হাত ধরলেন। এই মুহূর্তে ফারজানা ধৈর্য হারালেন। আমি ব্যাখ্যা চাই। এটা অনিয়মিত। লোকটি হাসলেন, তবে সেই হাসিতে কোনো রসবোধ ছিল না। আপনি আপনার ব্যাখ্যা ঢাকায় পাবেন, এবং তিনি তার স্যুটের পকেট থেকে একটি সোনালি ব্যাজ বের করলেন। এটি ছিল কেন্দ্রীয় দুর্নীতি দমন কমিশনের মতো একটি উচ্চপদস্থ সংস্থার। কিন্তু কেন এসিএর একজন লোক এখানে? কেউ আরও কিছু জিজ্ঞাসা করার আগে মোবাইল ফোনগুলো নোটিফিকেশনে বিস্ফোরিত হল। ঘটনাটি জাতীয় মিডিয়ায় চলে গিয়েছিল।
সংবাদ অনুষ্ঠানগুলো সরাসরি ছবি দেখাচ্ছিল এবং আরও বেশি কিছু। কিছু মন্তব্যকারী বলছিলেন যে রেজাউল পণ্য পাচারের একটি কোটি টাকার স্কিমের সাথে জড়িত। এই কথা শুনে রেজাউল প্রায় পিছন দিকে পড়ে যাচ্ছিলেন। এটা মিথ্যা, আমি শুধু একজন ট্রাক চালক, হতাশায় চিৎকার করে তার মুখে হাত রাখলেন। এসিএর লোকটি তার কাঁধে হাত রাখলেন। এখানে এর চেয়েও বড় কিছু ঘটছে এবং আপনি এর কেন্দ্রে আছেন। এই মুহূর্তে হর্নগুলো আবার বাজল, আরও জোরে। হাইওয়ে অবরোধ করা হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে যে কয়েক ডজন ট্রাক N1 এর দুই দিক বন্ধ করে দিয়েছে। ট্রাকচালকরা হাতে লেখা প্ল্যাকার্ড তুলে ধরছে। একজনের সাথে লাগলে সবার সাথে লাগবে। ঢাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ল। মন্ত্রিপরিষদ দ্রুত বৈঠকে বসলেন। সংসদে একটি গুরুত্বপূর্ণ ভোটের ঠিক আগে একটি জাতীয় অবরোধ অসম্ভব। ধাবায় ফিরে ফারজানা রেডিওতে একটি কল পেলেন। কমান্ডারের কণ্ঠস্বর ছিল শুকনো, প্রায় যান্ত্রিক। লেফটেন্যান্ট, এখনই অপারেশনটি হস্তান্তর করুন। সরাসরি নির্দেশ। তিনি চোখ বন্ধ করলেন, পরাজিত। এদিকে রেজাউল ভেতরে ভেতরে এক ঘূর্ণাবর্ত অনুভব করছিলেন। তার জীবন কিভাবে এমন হল? তিনি কেবল বিল পরিশোধ করতে, ছেলের যত্ন নিতে, তার টাটা ট্রাকটি চালাতে চেয়েছিলেন। এখন তিনি এমন কিছুর মাঝে ছিলেন যা তিনি বুঝতেও পারছিলেন না। এসিএর লোকটি আরও একবার কাছে এলেন এবং নিচু স্বরে কথা বললেন, যাতে কেবল রেজাউল শুনতে পান। তারা মনে করে আপনি খুব বেশি জানেন, এবং বিশ্বাস করুন, তারা আপনাকে চুপ করাতে সবকিছু করবে। রেজাউল তার মেরুদণ্ড দিয়ে একটি শিরশিরে অনুভূতি অনুভব করলেন। সে কি জানতে পারে? রাজনীতির সাথে তার কোনো সম্পর্ক ছিল না, দুর্নীতির সাথে তার কোনো সম্পর্ক ছিল না। নাকি ছিল? একটি স্মৃতি তার মনে ধাক্কা দিতে শুরু করল। কয়েক মাস আগে একটি বেসরকারি বন্দরে ডেলিভারির সময় তিনি কিছু একটা দেখেছিলেন। অদ্ভুত কাগজপত্র, ট্রাকগুলোতে এমন কিছু বোঝাই ছিল যা ঠিক সয়াবিন বা চাল ছিল না। তিনি কাউকে কিছু বলেননি। কিন্তু সেটা কি এখন তাকে তাড়া করতে ফিরে এসেছে? জিজ্ঞাসা করার আগেই লোকটি আবার বললেন, রেজাউল, আপনার কাছে এখন দুটি বিকল্প। আমার সাথে আসুন এবং বেঁচে থাকুন, অথবা এখানে থাকুন এবং মানচিত্র থেকে উধাও হয়ে যান। দ্রুত সিদ্ধান্ত নিন। হর্নগুলো বাড়তে থাকল। আকাশে হেলিকপ্টার দেখা যেতে শুরু করল। উত্তেজনা ছিল অসহনীয়। রেজাউল গভীর নিঃশ্বাস নিলেন, তার জন্য যারা এসেছিল সেই ট্রাকচালক বন্ধুদের দিকে তাকালেন এবং তারপর দিগন্তের দিকে। তার হৃদয় রাজুর জন্য চিৎকার করছিল, সে মরতে পারে না। আমি যাব, দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, কিন্তু চোখ ছিল জলে ভেজা। লোকটি মাথা নেড়ে বললেন, ভালো পছন্দ। তবে এখন থেকে আপনার জীবন আর আগের মতো থাকবে না। কালো গাড়িটি হাইওয়ে ধরে দ্রুত গতিতে ছুটছিল। রেজাউল পিছনের সিটে বসে জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছিলেন, কিন্তু তার মন ছিল অনেক দূরে। স্যুট পরা লোকটির বাক্যটি এখনও প্রতিধ্বনিত হচ্ছিল, তারা মনে করে আপনি খুব বেশি জানেন। প্রথমে এটা হাস্যকর মনে হয়েছিল। তিনি কেবল একজন ট্রাকচালক, একজন কর্মী, প্রায় 3 দশক ধরে তার সেই একই টাটা ট্রাক, তার পুরানো যুদ্ধের সঙ্গী নিয়ে চালাচ্ছেন। কিন্তু স্মৃতিটি ফিরে আসার সাথে সাথে তার ঘাড় বেয়ে ঠান্ডা ঘাম ঝরছিল।
তার মনে আসা ছবিটি মধ্যাহ্ন সূর্যের মতো স্পষ্ট ছিল, একটি অন্ধকার গুদাম, তেলের গন্ধের সাথে ধাতব, প্রায় লোহার মতো কিছুর মিশ্রণ। কয়েক মাস আগে তিনি চট্টগ্রামের একটি বেসরকারি বন্দরের দিকে নিয়ে যাওয়ার জন্য একটি অদ্ভুত মাল পেয়েছিলেন। রাতের বেলা পরিবহন, দূরত্বের তুলনায় অত্যধিক বেশি অর্থ প্রদান এবং একটি মাত্র শর্ত, ট্রাকের ত্রিপল না খোলা। সেই সময়ে তিনি প্রশ্ন করেননি। তিনি ঋণে ডুবেছিলেন। রাজুর চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন ছিল এবং বিমাগুলো ছিল একটি কৌতুক। যখন তিনি গন্তব্যে পৌঁছালেন, সবকিছু স্বাভাবিক লাগছিল যতক্ষণ না তিনি কণ্ঠস্বর শুনতে পেলেন। সেগুলো সাধারণ মালবাহকের কণ্ঠস্বর ছিল না, বরং এমন পুরুষদের ছিল যারা নিচু স্বরে কথা বলছিলেন, এমন প্রযুক্তিগত শব্দ ব্যবহার করছিলেন যা রেজাউল আগে কখনো শোনেননি। হে ঈশ্বর, তোমরা এখানে কি লোড করেছ? তার মধ্যে ভয় বাড়তে থাকল। এখন এটি কেবল নিজের জীবন বাঁচানোর বিষয় ছিল না। যদি সেই মাল ভুল হাতে পড়ে, তবে তা একটি নজিরবিহীন ট্র্যাজেডি হতে পারত। পাহাড়ের চূড়ায় রাস্তা আরও সরু হল। সামনে একটি পুরনো সেতু একটি গভীর নদী পার হয়েছে। পিছনে পিকআপ ভ্যানটি আবার কাছাকাছি এলো, টাটা ট্রাকটিকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার চেষ্টা করছে। রেজাউল শক্তভাবে ধরে রাখলেন, তার বাহু জ্বলছিল, চোখ দিগন্তে স্থির। সংঘর্ষটি ছিল নির্মম। পিকআপ ভ্যানটি ভারসাম্য হারাল, গার্ডরেলে ধাক্কা খেল এবং নদীগর্ভে পড়ে গেল, নদীর জলে অদৃশ্য হয়ে গেল। এক সেকেন্ডের জন্য রেজাউল স্বস্তির নিঃশ্বাস ফেললেন, যতক্ষণ না তিনি দেখলেন ড্যাশবোর্ড লাল আলোতে ঝলকাচ্ছে। ব্রেক দুর্বল হয়ে গেছে। পাহাড়ের নিচে নামার পথ সামনে, মোট ভরা একটি রাস্তা, কোনো সাইডলেন নেই। আর তিনি দেশের জন্য বিপর্যয় ঘটাতে পারে এমন মাল বোঝাই একটি ট্রেলার নিয়ে। তিনি আকাশের দিকে তাকালেন, তার চোখ বেয়ে অশ্রু ঝরছিল এবং ফিসফিস করে বললেন, রাজু, বাবা একটি উপায় বের করবে, এটাই আমার শেষ কাজ হলেও। তিনি শক্তভাবে ধরলেন, স্টিয়ারিং এর ওপর শরীর হেলিয়ে দিলেন এবং নিচের দিকে নামতে শুরু করলেন। টাটা ট্রাকের গর্জন বজ্রের মতো প্রতিধ্বনিত হল। আর সেই গল্প, যেখানে তারা ভুল ট্রাকচালককে থামিয়েছিল, মিনিটখানেক পরে এক পাঁচজন সৈন্য কমান্ডারের সাথে অ্যাবের 4-4 পিকআপে করে এসে পৌঁছাল, তা এমন একটি অতিপ্রাকৃত উপায়ে শেষ হয়।